আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ নিয়ে এসেছি গরমের একদম পারফেক্ট একটা ডেজার্ট, আম দুধ সাবুদানা দিয়ে অসাধারণ একটা ডেজার্ট রেসিপি। গ্রীষ্মের দিনে এক গ্লাস ঠান্ডা ফালুদা যেন প্রাণ জুড়িয়ে দেয়। তাহলে চলুন দেরি না করে শুরু করি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এটিকে একবার ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। অবশ্যই ভালো সাবুদানা নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1 লিটার দুধ জাল করে নিচ্ছি। দুধে বলক এসে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব সামান্য লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধটাকে আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন চিনি ব্যবহার করবেন। দুধটাতে ভালোভাবে বলক আসার পর এবার আমি সাবুদানা অ্যাড করে দিব। তার জন্য আমি এখানে চুলার জালটা একেবারে কমিয়ে নিয়েছি, তা না হলে সাবুদানাটা দানা বেঁধে যাবে। দুধে সাবুদানা অ্যাড করার পর অনবরত নাড়তে হবে, তা না হলে পাতিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধের সঙ্গে ভালোভাবে সাবুদানাটা মিশে গেলে এখানে আমি চুলার জালটা একটু বাড়িয়ে নিয়েছি। এবার সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছে সাবুদানাটি সেদ্ধ হতে। এবার এটিকে ঠান্ডা করে নিব। দ্রুত ঠান্ডা হওয়ার জন্য আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, যার কারণে কিছুটা জমাট বেঁধে গেছে। ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে। এবার আমি পাকা আম এবং 2টা কলা কুচি করে নিব। প্রাকৃতিক মিষ্টতায় ভরপুর এই ডেজার্টটি দুপুরের হালকা খাবার অথবা অতিথি আপ্যায়নে এই সহজ ও লোভনীয় রেসিপিটা মন ভরাবে সকলের। এখানে আমি পাকা আম কুচি এবং কলা কুচি দিয়ে দিয়েছি। এবার এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমাদের আম দুধ সাবুদানা ডেজার্ট একেবারে রেডি। গরমকালে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, সবাই মুগ্ধ হয়ে যাবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করা যায় এই দারুণ স্বাদের ফালুদা আইটেমটি। এটি দেখতে যেমন অসাধারণ, তেমনি শরীরের জন্য দারুণ উপকারী। বড় থেকে বাচ্চারা সবাই এটি খুব পছন্দ করবে। তৈরি হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি Mangofaluda. এবার এতে কিছুটা আইস দিয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা ফালুদা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে পরের কোনো মজাদার রেসিপিতে। ভালো থাকবেন সবাই।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।